আপনারা দেখতে পাচ্ছেন মাগুরার শালিখা উপজেলা আড়পাড়া চুকিনগর ইস্কন মন্দিরে আমরা কিন্তু এখানে আসছি। এখানে প্রতি বছরই কিন্তু হিন্দু ধর্ম অবলম্বীদের এই রথযাত্রা পালিত হয় এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উৎসব মুখর পরিবেশে এই রথযাত্রা পালিত হয়। এখানে কিন্তু মাগুরা জেলার শ্রেষ্ঠ হিসেবেই বলতে পারেন এই রথযাত্রা পালিত হয় ইস্কন মন্দিরে। প্রতি বছরই কিন্তু দর্শক আমরা এখানে এসে থাকি। এই হিন্দু মা বোনেরা এখানে কিন্তু রথযাত্রার যে দড়ি টানে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, প্রতি বছরই কিন্তু এখানে সুন্দরভাবেই এই রথযাত্রা পালিত হচ্ছে এবং হয়ে আসছে। এবছরও সুন্দরভাবে পালিত হবে। আমরা প্রশাসনকে দেখেছি যে তারা সুন্দরভাবে পরিচালনা করছেন। দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে রথযাত্রা দ্বিতীয় একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ এই উৎসবের বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। এছাড়াও ইসকনের ব্যাপক প্রসারণের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়। কথিত আছে আষাঢ় মাসের শুরু দ্বিতীয় বলরাম ও সঙ্গে মাসির বাড়ি আষাঢ় মাসে জগন্নাথ দেব বেড়াতে আসেন। এটা কিন্তু চলিত আছে যে ফিরে আসা আর আছে, যে ফিরে আসা উল্টো রথযাত্রা এবং সোজা রথযাত্রা, এটা কিন্তু প্রতি বছরে পালিত হয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এ বিষয়ে রথযাত্রায় একজন দর্শকের একজন ভক্তের সাথে কথা বলতে চাই। তো এই রথযাত্রা বিষয়ে আমরা একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
আমি সীতাচন্দ্র বিশ্বাস, শালিখা উপজেলা পূজা পরিষদের সাধারণ সম্পাদক। রথযাত্রা সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের একটা বৃহৎ অনুষ্ঠান। জগতের নাথ জগন্নাথ দেবের শুভ রথযাত্রা উপলক্ষে প্রতি বছর এই আমাদের চুকিনগর মন্দিরে, অর্থাৎ শ্রী শ্রী লোকনাথ স্মৃতিতীর্থ ধাম ইস্কন মন্দির নামে পরিচিত, এই ধামের ভক্তরা প্রতি বছর এখানে রথযাত্রা অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এবারও সেই অনুষ্ঠান সুন্দরভাবে আয়োজিত হয়েছে, বহু ভক্ত সমাগম হয়েছে এবং এখন চলছে রথ সাজানোর পালা। একটু পরেই আমাদের ইউএনও মহোদয় আসবেন, তিনি এই রথের শুভ উদ্বোধনী ঘোষণা করবেন, যাত্রা শুরু হবে। আমাদের আটপাড়া বাজার, এখান থেকে আটপাড়া বাজার পর্যন্ত যেয়ে আবার রথ এই মন্দিরেই ফিরে আসবে। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমরা রথযাত্রা থেকে একজন ভক্তের সাথে কথা বলছিলাম। এখানে কিন্তু আপনার প্রশাসনের ব্যাপক নজরদারি আছে এবং এই প্রতি বছরই এই শুক্লা তিথিতে কিন্তু এই রথযাত্রা পালিত হয়ে থাকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি হিন্দু মা বোনেরা কিন্তু এই রথযাত্রার দড়ি কিছুক্ষণ পরে টানবেন এবং আমাদের যে বাবাজিরা তারা কিন্তু রথযাত্রা ইতিমধ্যে চলে গেছে। এই ছিল আমাদের মাগুরা শালিখা থেকে রথযাত্রা নিয়ে শহীদুজ্জামান চাঁদ, মুভি বাংলা television, Shalikha, Magura.